তারেক এবং আরেকটি বল, হালকা স্লোয়ার ডেলিভারি, ব্যাটিং খেলার চেষ্টা, ব্যাটে বলে হয়নি, বল চলে গেল এবং আগিয়েছিলেন এবং বল একটা গতি ছিল, বল চলে গেল সীমানার বাইরে, বাইরে থেকে 4টি রান, নো বল এবং 5 রান, মোট 5 রান। এই 5 রানের সুবাদে দলীয় রান গিয়ে দাঁড়ালো 6, 3 উইকেটের বিনিময়ে গ্রামীণ জন উন্নয়ন সংস্থা দক্ষিণ আইচা। এবারে পরে বল এবং আরো 4টি রান, পায়াকার আরো 4টি রান গ্রামীণ জন উন্নয়ন সংস্থার পক্ষে। এই 4 রানের সুবাদে দলীয় রান গিয়ে দাঁড়ালো 10, 3 উইকেটের বিনিময়ে দক্ষিণ আইচা গ্রামীণ জন উন্নয়ন সংস্থা। দ্বিতীয়বারে খেলা গিয়ে শরীফ এবং আরো একটি বল হয়ে গেল এদিকে আব্দুল সালাম পাচ্ছে, চমৎকার একটি ফিল্ডিং করলেন, লিগে একটি 4 রায়হান একটি চমৎকার ফিল্ডিং করলেন, 4টি রান সেভ করলেন এবং আরো একটি বল, চমৎকার বল এবং চমৎকার আবারও 17 ড্রাইভ অন ড্রাইভ, কিন্তু একটু বেশি রান পাবেন না, এক ক্লান্তি ব্যাটসম্যান। এই এক রানের মধ্যে দলীয় রান কি দাঁড়ালো 11, 3 উইকেটের বিনিময়ে গ্রামীণ জন উন্নয়ন সংস্থা রাজু। এবং আরো একটি ডট বল, দ্বিতীয়বারে খেলা শেষ শরীফের, দলীয় দুইবার শেষে দলীয় রান 11, 3 উইকেটের বিনিময়ে গ্রামীণ জন উন্নয়ন সংস্থা দক্ষিণ আইচা। বল করার জন্য আছেন দলীয় ক্যাপ্টেন মোহাম্মদ ইউসুফ। এর আগে 3টি উইকেট নিয়েছেন, মাত্র একটি রান দিয়েছেন ইউসুফ। ইউসুফ তার দ্বিতীয় ওভার, দলীয় তৃতীয় ওভার এবং আরো একটি স্লোয়ার ডেলিভারি, ওদিকে তারেক খেলার চেষ্টা করছিলেন কিন্তু তার পেটে লেগেছে এবং 17 ড্রাইভ অন ড্রাইভ, বল চলে গেল সীমানার বাইরে, 4টি রান। ওই তারেকের ব্যাট থেকে এই 4 রানের সুবাদে দলীয় রানকে দাঁড়ালো 15, 3 উইকেটের বিনিময়ে গ্রামীণ জন উন্নয়ন সংস্থা। আরো একটি শট এবং আরো 4টি রান ওই তারেকের ব্যাট থেকে। এই 4 রানের সুবাদে দলীয় রান 19, 3 উইকেটের বিনিময়ে গ্রামীণ জন উন্নয়ন সংস্থা দক্ষিণ আইচা। অনেকটা প্রাণ চাঞ্চল্য ফিরে এসেছে গ্রামীণ জন উন্নয়ন সংস্থা ব্যাটিং লাইন আপে। এসব তারপরে বল এবং আবারও একটি বল হয়ে গেল, সোলার ডেলিভারি পেরে লেগেছে, তবে ডট বল, কোনো রান নাই, দলীয় রান 19। এসব তারপরে বল এবং 17 ড্রাইভ অন ড্রাইভ, কিন্তু ওদিকে ফিল্ডিং হয়ে গেল শাকিল খান, কোনো রান নাই। এসব আরো একটি চমৎকার বল এবং অপরদিকে ঠেলতে রান নেওয়ার চেষ্টা, কিন্তু না, আরো একটি ওভার শেষ। 3 ওভার শেষে দলীয় রান 19, 3 উইকেটের বিনিময়ে গ্রামীণ জন উন্নয়ন সংস্থা দক্ষিণ আইচা। দলীয় ক্যাপ্টেন ব্যাট করবেন, ওদিকে বল করবেন শাহিন এবং ওয়াইড, মাটি কামড়ে বল চলে গেল উইকেট উঠছে বলে হোয়াইট একটি রান, দলীয় রান 20। শাহিন তারপরে বল এবং চমৎকার একটি বল অপর দিকে ঠেলে দিয়ে রান নেওয়ার চেষ্টা, কিন্তু না। রাজু দলীয় ক্যাপ্টেন শাহিন বল করবেন এবং স্লোয়ার ডেলিভারি, কিন্তু কোনো রান নয়। আবার একটি বল হয়ে গেল এবং রান আউটের সম্ভাবনা, রান আউট, আউট হবে রাজু, যেহেতু তিনি ক্রিজ ছেড়ে দিয়েছেন, ক্রিজ ছেড়ে দিয়েছেন রাজু, আউট। চতুর্থ উইকেটে পতন গ্রামীণ জনগণ সংস্থার একটি ভুল বোঝাবুঝি। নতুন ব্যাটসম্যান ইব্রাহিম, নতুন ব্যাটসম্যান ইব্রাহিম বল করবেন মোহাম্মদ শাহিন। আপনারা জানেন আগের ম্যাচে শাহিন কিন্তু দুর্দান্ত বল করেছেন, 4টে উইকেট নিয়েছেন, 18 রান করেছিলেন মূল্যবান। শাহিন বল করবেন, ওদিকে প্রস্তুত তারেক, দীর্ঘদেহী খেলোয়াড়, এবং 4 রান, নাকি চমৎকার শট। এদিকে ওই রানকে ব্যাট করে বল চলে গেল সীমানা বাইরে, 4টি রান তারেকের ব্যাট থেকে 4 রানের সুবাদে দলীয় রান কিন্তু হলো 24। 4 উইকেটের বিনিময়ে গ্রামীণ জনগণ সংস্থা দক্ষিণ এশিয়া।
আরে এই বল খেললে যদি পানি খাওয়া লাগে তাহলে হইব।
চমৎকার খেলে যাচ্ছেন তারেক, আজকের এই উভয় দলের খেলোয়াড় দীর্ঘদেহী খেলোয়াড় শাহিন। এবং আবারও আগে ছিলেন, ব্যাটে বলে হয়নি, বল চলে গেল উইকেট করছে, রান যা ছিল তাই 24। শাহিন এবং স্লোয়ার ডেলিভারি ওদিকে একাধিক সালাউদ্দিনকে ফাঁকি দিয়ে 4টি রান তারেকের ব্যাট থেকে। এই 4 রানের সুবাদে দলীয় রানকে দাঁড়ালো 28। 4 উইকেট বিনিময়ে গ্রামীণ জনতা সংস্থা 28। তারেক ব্যক্তিগত 18 রান নিয়ে ব্যাট করছেন, চমৎকার চমৎকার ব্যাটিং করেছেন। এর সাথে ওভার শেষ, 4 ওভার শেষে দলীয় রান 28। নতুন বোলিং করবেন শরীফ ইব্রাহিম এবং ক্যাচের মতো আউট, নো বল, থানাম পরে কল নো বল। সৌভাগ্য একটি ওই ইব্রাহিমের একটি রান, দলীয় রান 29।
কয়জন আছে লাইভে? না, বেশি নেই, তিনজন মাত্র। ভিডিও বানাই আমি মূলত।
4 উইকেটের বিনিময়ে গ্রামীণ জনতা সংস্থা একটি জীবন, দেখা যাক ইব্রাহিমের জীবনকে কতটুকু কাজে লাগাতে পারেন। এবং ড্রাইভ অন ড্রাইভ, বল ওদিকে চলে গেল সালাউদ্দিনের কাছে।
ভাই বাইরে খেল,
শরীফ এবং বল সীমানার বাইরে, ওভার বাউন্ডারি, যাহার তাই আউট।
এবার আউট।
ইব্রাহিম, নতুন ব্যাটসম্যান শিবলু। আসলে দুর্ভাগ্য ইব্রাহিমের, তিনি একটি জীবন পেয়েছিলেন কিন্তু সেটিও কাজে লাগাতে পারলেন না, শেষ পর্যন্ত তিনি আউট হয়ে গেলেন শরীফ।
ভিডিওর কোয়ালিটি ভালো আছে বুঝছো, ঠিক না?
এবং আস্তে করে শিবলু ঠেকে দিলেন, রান নেওয়ার কোনো সুযোগ নেই, রান যা ছিল তাই।
ভালো খেলে তো।
29, আরো একটি বল, চমৎকার ডেলিভারি, বোলিং ব্যাকট্র্যাক, বোলিং নিজে করে কোনো রান নয় শিবলু, এবং অফের দিকে ফেলে দিয়ে রান নেওয়ার চেষ্টা কিন্তু না, ওইদিকে ফিল্ডিং হয়ে গেল রাহান কর্তৃক। শরীফ বল করবেন এবং শিবলু আস্তে করে দেখে শুনে ঠেকে দিলেন। এর সাথে আরেকটি ওভারের পরিসমাপ্তি, এক রান নিয়ে একটি উইকেট নিয়ে নিলেন শরীফ, চমৎকার বোলিং।
আরে ভাই তুই এটা পিছে বাইরে সামনে মার,
5 ওভার শেষে দলীয় রান 29, 4 উইকেট বিনিময়ে গ্রামীণ উন্নয়ন সংস্থা শাহিন তার ওভারের দ্বিতীয়বার, দলীয় ষষ্ঠবার।
পিছে বাইরে তুই সামনে মার।
নো বল, নো বল, একটি রান, দলীয় রান 30।
আমাকে ম্যানেজাররা কই?
আছে এই বিষয়ে ওই যে
শাহিন
আপনাকে ম্যানেজার দে, আমাকে ম্যানেজার।
এবং সোলার ডেলিভারি, চমৎকার একটি ফিল্ডিং, সে চার বাঁচিয়েছেন ওদিকে ওই
এটা অনেক আছিল
আর রুগী হয়েছে কেমন? একটু না,
না, হইছে তিনজন না চারজন।
মিরাজ। দেখতে অনেকটা বাংলাদেশ ফুটবল একাদশের নতুন নো বল, নো বল, একটি রান।
আমরা একজন একটা আলটা করছি খালি।
হাসান মাহমুদ এবং বাংলাদেশ ফুটবল দলের হামজা চৌধুরীর মতো অনেকটা চুলের কাটিং। আর একটি বল হয়ে গেল, চমৎকার বল, কোন রান নয়, রান যা ছিল তাই।
ভাই শিবলু সাথে কেন নেন?
31, 4 উইকেট বিনিময়ে গ্রামীণ উন্নয়ন সংস্থা তৎক্ষণাৎ শাহিন বল করবেন এবং বল করলেন ওয়াইড, অফিস টাইমের অনেক বাইরে। আর একটা অতিরিক্ত রান, আর একটি বল এবং শাহিন বল করতে
আপনাকে আজকে সেই খেলে,
হ্যাঁ দেখছি, আমার আগেরটার ভিডিও লাস্টের ভিডিওটা আছে।
ফিল্ডিং, রানের কোনো সুযোগ নেই, দলীয় রান 32। আর একটি বল হয়ে গেল,
সেই খেলে। ওই সময় দুই তিনটা ফিল্ডিং দিছি একটু আগে।
খেলার চেষ্টা করলেন ওদিকে তারেক, কিন্তু ব্যাটে বলে হয়নি, বল চলে গেল উইকেটে দৌড়াচ্ছে, ফলে রান যা ছিল তাই 32 শাহিন। এবং এমন একটা স্লো ডেলিভারি শাহিনের, শাহিন তার পরে বল তারেক মোকাবেলা করবেন এবং ড্রাইভ অন ড্রাইভ, কিন্তু না। এর সাথে আরেকটি ওভারে পরিসমাপ্তি, 6 ওভার শেষে দলীয় রান 32।
ভাই এই হাসান ভাই, এখন তো হবে অর্ধেক দেখছেন, আগেরটি দেখলে কি করতেন?
শাহিন এই ওভারে 3টি রান দিয়েছেন মাত্র, চমৎকার বল করেছেন, অনেকটা আটকে রেখেছেন ওই জোর উন্নয়ন সংস্থাকে।
আগেরটি দেখলে তো মাঠে খালি কই যাইতেন। কারা জিতবে ভাই?
ইউসুফের লাস্ট ওভার, দলীয় সপ্তম ওভার এবং 4 রান, দৃশ্যমান 4 ওই শিবলুর ব্যাট থেকে দেখলাম।
এই 4 রান শুরুতে সুব্রত রানের খাতা খুললেন।
গুড ব্যাটিং ভাইয়া, গুড ব্যাটিং, তুমি থাকো, রান হইব
দলীয় রান 36। ইউসুফ আরেকটি বল হয়ে গেল, ব্যাটে হালকা লেগে বল একাধিক ফিল্ডারের হাত দিয়ে ইউসুফের হাতে।
ভাই। এই ভাই অ্যালার্ট থাকেন ভাই, অ্যালার্ট থাকেন।
বল পাঠাই দিছে।
ইউসুফ এবং রান আউটের আবেদন, দেখা যাক, না আম্পায়ার কোনো সাড়াই দিলেন না।
সবই কইতারি। এই দর্শক উত্তেজিত হওয়া যাইব না, দর্শক উত্তেজিত হওয়া যাইব না। কি এর আউট বেটা, এটা কোন ধারে আউট দিব? এটা
দলীয় রান যা ছিল তাই 36, 4 উইকেটের বিনিময়ে গ্রামীণ যুব উন্নয়ন সংস্থা দক্ষিণ আইচা।
ওই ফোন দিছে কথা কয়। খারা খারা,
বোলিং করবেন ইউসুফ, দলীয় ক্যাপ্টেন, তার দলীয় ষষ্ঠ ওভার, সপ্তম ওভার তার শেষ ওভার।
এটা জীবন আউট হইব না।
এটা তো আউটই দেয় নাই, আবার রিভিউ চাই কি?
কোনটা আউট?
এটা তো আউট দেয় নাই স্যাররা, এটা আবার রিভিউ চাই।
100 টাকা দিয়ে যদি আপনি স্যার আপনিও চাইতে পারবেন।
ওর তো
আম্পায়ার কর্তৃক রিভিউ চলতেছে, আপনারা খেলা উপভোগ করুন।
না না ভাই,
নিজেই রিভিউ নিচ্ছে
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে।
মামা, এ মামা,
সেটা ওরা তো চায় নাই।
নাজিম নাজিম
আউট হইছে, আউট
দলীয় রান 36, 7 ওভারের খেলা এগিয়ে
আমি ভিডিও বানাইতেছি, নাহলে তো আমারটাই দেখতে পারতাম না।
সাহেব, ভিউয়ার্স কয়জন?
এখন মোট আমার ভিডিও চলতেছে,
ভিডিও চলে না লাইভ আছে?
লাইভেও আছে, ভিডিও চলে।
এটা যদি না দেয় তোর মাঠে মধ্যে নামে বদলা ওই তোরে বলান দিব লালগঞ্জি।
কে কে
আমরা দেখতে পাচ্ছি আজকে খেলা উপভোগ করছেন দক্ষিণ থানা বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সংগ্রামী সভাপতি জনাব ইকবাল হাওলাদার ভাই আমাদের মাঝে উপস্থিত হয়ে আজকের এই চমৎকার এই খেলা উপভোগ করছেন। আমরা স্টাম্পিং এর রিভিউর অপেক্ষা রয়েছি। 7 ওভারে খেলা গিয়ে দলীয় রান 36, 4 উইকেটের বিনিময়ে দক্ষিণ এশিয়া গ্রামীণ যুব উন্নয়ন সংস্থা।
সামান্য মোবাইলে আসবে না, বোঝা যাবে না
আউট তো হয়।
আরে ভাই আম্পায়ার কি অন কি আম্পায়ার কি ক্যামেরা নাকি রে ভাই?
দ্রুতই তো।
এত মন্তব্য, আম্পায়ার কি ক্যামেরা নাকি? আম্পায়ার যেটা অন দেখে না, অন আম্পায়ার রিভিউ নিতে আছে। হ্যাঁ, মন্তব্য করার কিছু নাই ভাই। আম্পায়ার তো কারেন্ট, আম্পায়ার তো বললি না। আপনি রিভিউটা কাটটা ইয়া কাটটা রিভিউ ধরেন, মাঝ পয়েন্টেতে খেলা ধরেন, ম্যাক কানেতে বসে খেলা যায়, মাঝ পয়েন্টেতে ধরেন,
কি
মাঝেতে ইয়া ধরেন।
না, হ্যাঁ পুরোটা বেকআপ আসবে না, এখান থেকে বেকআপ হয়, এই মেসেজ থেকে ওই মাথা।
ও বেকা ভাই,
এই যে এই দেখো,
হ্যাঁ রান ভাই, আম্পায়ার কিন্তু আপনার
আমরা আম্পায়ারের ডিসিশন অপেক্ষা রয়েছি।
ও সামনে আগে গেছে এটা। এ না না, আমি গেছি সামনে গেলে হইতে পারে, কিন্তু রান আউট হয়েছে, রান আউট হয়েছে এটা শিওর।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, নো বল, একটি রান।
কারণ এটা দেখছেন পাটা বাইরে ছিল কিন্তু ব্যাটটা হালাই নেই। প্রথম তাহলে যে ব্যাটটা হালায় তাহলে কিন্তু আউট হয় না। সামনে টান বল হচ্ছে, এটা আউট হতে পারে।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে ঘোষণা করা হইলো।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, অতএব মাঠে কেউ কোন রকম বাড়াবাড়ি করার চেষ্টা করবেন না। দলীয় রান 37, 4 উইকেটে বিনিময়ে
শিবলু সাদেক খেলা সবাই খেলা হয়, খেলে রান করতে পারবো,
গ্রামীণ জল উন্নয়ন সংস্থা ইউসুফ।
ও
আর একটি বল স্লোয়ার ডেলিভারি খেলার চেষ্টা করেছিলেন ওই
খেলে রান করতে পারবো পাগলায়।
শিবলু এবং ড্রাইভ অন ড্রাইভ, রান আউটের সম্ভাবনা কিন্তু না, কোনো রান নয়, কোনো বিপদ নয়। রান যাচ্ছিল তাই 37, 4 উইকেটে বিনিময়ে ইউসুফ তার রান আপের শেষ প্রান্তে বল করবেন
গেছে
ও শট ভাই, শাই শট
এবং চমৎকার একটি শট, 4টি রান ওই শিবলুর ব্যাট থেকে।
ভাই, থাকেন ভাই, রান হইব ভাই, থাকেন থাকেন।
এক 4 রানের সুবাদে দলীয় রান কিন্তু 41, 4 উইকেটের বিনিময়ে গ্রামীণ জল উন্নয়ন সংস্থা ইউসুফ আরেকটি বল করলেন
হ্যাঁ যে হোগা দিয়া যে সাইড মারবো বল,
তাই উড়ে গেছে, ওই গেছে গেছে,
এবং শেষ পর্যন্ত মিস ফিল্ডিং, বল চলে গেল সীমানার বাইরে, 4টি রান। এই 4 রানের সুবাদে দলীয় রানকে দাঁড়ালো 45, 4 উইকেটের বিনিময়ে গ্রামীণ জল উন্নয়ন সংস্থা।
রান সব করছে।
ওভার শেষ, 7 ওভার শেষে দলীয় রান 45।
এই দেখ, এইতে হোগা দিয়া মারবো, বল জোর হইলেই হোগা দিয়া মারবো।
7 ওভার রান কিন্তু বেশি হয় নাই,
নতুন বোলিং মোহাম্মদ সালাউদ্দিন।
40 রান বেশি হয় না, উইকেট পড়ে যায় না, আবার খাড়াই দিতে পারবে না,
7 ওভার।
আরে ব্যাটটা মারি না বল।
রান হয়ে যাবে, রান হয়ে যাবে।
সালাউদ্দিন ওদিকে মোকাবেলা করবেন মোহাম্মদ তারেক।
খেল
সালাউদ্দিন বল করলেন, বোলিং the drive, ওদিকে শাকিল খান চমৎকার একটি ফিল্ডিং করলেন এবং একটি 4কে তিনি সেভ করলেন। সালাউদ্দিন বল করবেন তারেক এবং নো বল, বোল্ড আউট, কিন্তু নো বল।
আচ্ছা আগে নো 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 দুইটা দিন হইছে,
আগেই কল হয়ে গেছে নো বলের। আর একটি রান, এই এক রানের সঙ্গে দলীয় রান কেটে গেল
দুইটা পাইছে, দুইবার।
46। তারেক অত্যন্ত দীর্ঘদেহী খেলোয়াড়।
খেলস না রাব্বানি মাদ্রাসার মাঠে
সালাউদ্দিন বল করবেন,
হ্যাঁ
প্রতিদিন।
মোকাবেলা করবেন তারেক, স্ট্রাইক করেছেন তারেক, অন স্ট্রাইকে শিবলু। সালাউদ্দিন বল করলেন এবং দেখে শুনে বলকে বানিয়ে চারটি দলীয় অর্ধশত রান পূর্ণ হলো গ্রামীণ জল উন্নয়ন সংস্থার, দলীয় 50 রান পূর্ণ হলো এবং বলকে বানিয়ে মারার চেষ্টা কিন্তু অপর দিকে ফেলে দিয়েছিলেন, কিন্তু রান দিকে ফিল্ডিং করলেন
আবার ওরে কি কয়
শিবলু সাদেক
সালাউদ্দিন।
আজকে দুই দক্ষ আম্পায়ার মোহাম্মদ নুমান এবং মোহাম্মদ ইউসুফ পরিচালনা করছেন। আর একটি বল হয়ে গেল ডট বল, কোন রান নয়, রাউন্ড আছে তাই
এত পিছনা পিছনা ভাই, দু একটা বাইরে খেল, বাইরে খেল রে,
ঢুকে যাবে এভাবে খেললে।
50, 4 উইকেটের বিনিময়ে।
বাইরে খেল রে
তারেক আরো একটি আবেদন, কিন্তু আবেদনে কোনো কারণ খুঁজে পেলেন না আম্পায়ার, অভিজ্ঞ আম্পায়ার।
আরে লাগে নাই ওরে।
এর সাথে
ভাই, প্রত্যেকটা পিছিয়ে দেন না, লিগো পিছিয়ে লেগে মারেন।
আর একটি ওভারে পরিসমাপ্তি।
বলার তো বুঝি, বলার তো পিছিয়ে দিব না।
8 ওভার শেষে দলীয় রান 50, 4 উইকেটের বিনিময়ে গ্রামীণ জনউন্নয়ন সংস্থা।
দুইবারে 20 রান নিতে ইয়ারা জিতবো, ব্যাটিং জিতবো।
বল করবে শরীফ, তার লাস্ট ওভার দলীয় নবম ওভার এবং বোলিং ব্যাক রাইট, কোনো রান নয়।
ওই যে বাইরে দিছে
মাইনাস খেলোয়াড় মনে হইতেছে।
তারেক শিবলু এবং সতেরো ড্রাইভ অন ড্রাইভ এবং রান আউটের
গোল।
আউট আউট আউট, এবার আউট হইস।
সম্ভাবনা, আরো একটি করে পতন শিবলু। অত্যন্ত ভালো ব্যাটসম্যান ছিলেন শিবলু, কিন্তু তাকে এইমাত্র রান আউটের ফাঁদে ফেললেন। এর সাথে পঞ্চম উইকেটে পতন গ্রামীণ জনউন্নয়ন সংস্থা।
5টা উইকেট ফিরে গেলে ঝামেলা হয়েছে
ব্যক্তিগত 12টি রান করেছিলেন এই শিবলু, দলের বিপর্যয় মুহূর্তে দলের হাল ধরেছিলেন। এইমাত্র রান আউটের ফাঁদে পড়লেন। দলীয় রান 51।
ভাই। মূলত হইলো কি ভাই, এই বাসটা লাইট না দেওয়ানো সবাই এটা দেলান দেয়, মনে করছে এটা শর্ট করবো না, কথাটা বুঝেন।
নবম ওভারে খেলা এগিয়ে নতুন ব্যাটসম্যান
আপনারা কিছু লাইন লাগাই দিবেন, যে ধরে হেদম হইয়া করে দেন, নয় যে ওটিতে লাইন দেখে কেউ ডরে ধরে না,
শামীম, নতুন ব্যাটসম্যান মোহাম্মদ শামীম। দেখা যাক কত রানের ভিতরে আটকে নিতে পারেন ওই চরমনিকে ক্রীড়া একাদশ।
মাঝের লাইটটা চলে না। হুমায়ুন ভাই
লাইট গেছে গা।
আপনার কিন্তু এই সাইডে আলো কম হয়,
ফাইভের শেষ বলিং শরীফ এবং আরেকটি বল হয়ে গেল, চমৎকার বল এবং চমৎকার ফিল্ডিং রেনিসের, ফলে কোনো রান নয়। ক্যাচকে অনেকটা এবং আউট। আরো উইকেটের পতন ওই তারেক দলীয় 51 রানের মাথায় সপ্তম উইকেটের পতন।
ভালো ব্যাটসম্যান লাগবে রে, মায়ের ব্যাটসম্যান লাগবে রে ভাই। এই টাইমে কি লাইভ করেন, একজন লাইভ দেখে মিয়া, 57 মিনিট লাইভ করলেন।
তারেক ব্যক্তিগত 22টি রান করে গিয়েছেন মূল্যবান দলের বিপর্যয়ের মুহূর্তে।
আমার এইটা একটু ড্যাম হইছে এখন, এইদের কইরা
টেয়া পান বলে, টেয়া পাইছেন কত?
নতুন ব্যাটসম্যান
আছে 400 টাকার মতো আছে।
তাহলে আমার ইয়াতে আমার ডলার ছাড়েন, আমি ইয়াতে ইয়া করতেছি, ট্রেনিং করতেছি, আমার ডলার দরকার,
রাকিব, বল করবেন শরীফ, শরীফ এবং পাশের মধ্যে দেখা যায় সালাউদ্দিন এদিকে আরো একটি করে পতন, আউট।
আরে
রাকিব এইমাত্র সালাউদ্দিন
আমার ডলার হিসাব করে ছেড়ে দেন।
না, এখন আগে ভিডিও ছাড়তাম আমি ছোট ছোট শর্ট।
আপনার কত ডলার আছে?
চমৎকার একটি ক্যাচ লুফে নিলেন।
টাকা নাকি ডলার?
$3, $3।
$3। তাহলে আমার ছাড়েন, আমি ট্রেনিংয়ে ইয়া করবো, আমি ডলার ঢুকাইতেছি, আমার ট্রেনিংয়ে মানে আমি ডলার ঢুকাবো 1200 টাকার $10।
ষষ্ঠ উইকেটে পতন, নতুন ব্যাটসম্যান
তাহলে আপনি আমার $3 ছেড়ে দেন।
না এখন না, আমার $100 হওয়া লাগবে তো স্যার।
আরো একটি বল, ডট বল,
তো আমার এই করতে হলে $100 লাগবে ফার্স্ট, তো আমি রানিং না।
আমি ডলার নিয়ে আমার এক ছোট ভাইয়ের লগে কথা হইছে।
নতুন ব্যাটসম্যান শরীফ এবং চমৎকার একটি শট দিয়েছিলেন এবং খুব চমৎকার একটি ফিল্ডিং করেছিলেন আব্দুল সালাম বাচ্চু।
Last over.
সালাম বাচ্চু, হ্যাঁ আমাদের এলাকার ম্যান সালাম বাচ্চু।
দলীয় লাস্ট ওভার, দুটো উইকেট নিয়েছিলেন এর আগে এবং চমৎকার একটি শট এবং 4টি রান নিয়ে নিলেন।
ও
এই 4 রানের সুবাদে দলীয় রান 55। অষ্টম উইকেটের শেষে আরো একটি বল হয়ে গেল, কোনো রান নয়।
কি ভাই আমার এডি দেখলে জিত লাগে এই বলটি বাইরে
সালাউদ্দিন
মাঠে নামও না গেলে তুমি বুঝবা যে কি
এই যে এগুলা খেলবো লেগ
এগুলো পিস নামছে।
আরো একটি বল, ডট বল।
টাইম, লেগ টেনে টাইম না, লেগ টেনে টাইম না খেল, লেগ টেনে টাইম গেলে সেই শট।
দলীয় রান 55। 8 উইকেটের বিনিময়ে গ্রামীণ জনগণের সংস্থা আরো একটি বল এবং 4 রান।
এই যে দেখেন, দেখছেন শট হয়েছে, কত সুন্দর শট হয়েছে দেখছেন?
মিস ফিল্ডিং শাহিনের, নাহিদের ব্যাট থেকে 4টি রান।
এই হাসান ভাই, হাসান ভাই শাইন বেড়ে বেশি ফান দিয়া লাইছেন আপনারা।
এই 4 রানের সুবাদে দলীয় রান দাঁড়ালো 59। 8 উইকেটের বিনিময়ে
এই দেন এই বলটা টাইম না খেলতে না লেগে
বল। সালাউদ্দিন এই মাত্র আরেকটি উইকেটে পতন করলেন।
এরা করে কি বলায় না পিছে সরে যায়,
নতুন ব্যাটসম্যান
ভাই এক বলে চার মারলে 10 টাকা আপনার লাগা।
Nazrul. Last wicket, last over. দেখা যাক গ্রামীণ উন্নয়ন সংস্থা তাদের দলীয় রান কত নিয়ে ঠেকাতে পারেন। দলীয় রান 59, 9 উইকেটের বিনিময়ে
ও লাস্ট ওভার লাস্ট উইকেট।
তোর বেড়া থা আরে আর 20টা রান করতে পারলে
বল করবে সালাউদ্দিন। ব্যাট করার জন্য প্রস্তুত নজরুল।
রান কিন্তু বেশি নিতে পারেনি।
ছয়ের লাগে তো ঠিক আছে ছিল একটু লেগে, শুধু ওবি একটা ওভার টিকলে হইতো,
লাস্ট উইকেট, লাস্ট ওভার
কবি ভাই আর
একটা ওভার টিকলে হইতো।
এবং একটি রান, পরের দুইটা একটি রান নিয়ে নিলেন দুই ব্যাটসম্যান।
আউট দোনোটাই
ওভার এবং একটি রান, দলীয় রান 60, 61 রানের টার্গেট। চরমনিকা ক্রীড়া একাদশ জয়ের জন্য আপনার দুই রান।
আর 20।
করে তো।